দেখ বড়ি মুড়ি দিয়া হ্যাঁ ওটা নানি দিয়া।
হইতেছে।
এই তোরে কিছু কইতাছি না, এই যে দেন আরে কিছু কই না, ওটা বডি মডি দিয়ে আমার কোপ কোপ দিতাছে। আর আমি এই দেন আরে কিছু কই নাই গা।
তুই আমারে কেন তুই
নাজিরা আর হলো জান্নাতিরা দেখছে আর আমি কি করছি না করছি। আর খেলা পারে না দেখিয়া আমার বডিটা খুব লাত্তি দিছে, ঘুষি দিছে। আর ওই দেন আর কিছু কই না,
আমি আমি খেলি না দেখা তুই আমার ইয়া করছো। আমি এখন আমার ভূত তুই কিছু করছিস, তুই কিছু কর নাই।
আর আমি কিছু কই নাই,
গোলামের ভূত বেশি কথা হইতাছে, বেশি কথা হইতাছে গোলামের ভূত আমার
আর আমি কিছু করি না। দেখেন লাইভেররা রাতে ফেসবুকে ছাড়বো, ফেসবুকে দাদা পাগল আছে কিন্তু জানি। ওই দেন আমার বডি দেখো দিতে চায়, body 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 body
এগুলো আমার
বডি আমার কর দিতে লয়, বডি দিয়া
জানাতি জানাতি
বডি আমার কর দিতে চায়। বড় মা ওই বেশি করতেছে, ওই বেশি করতেছে। আমি একটা ব্যথা পাই আরে ক্ষমতা ভেঙে গেলাম। ই ই ই ই ই একটা বডি দেন আর আমি কিছু করতেছি না। দেখেন দেখেন আর আমি কিছু করি নাই, দেখেন দেখেন আর আমি কিছু করছি, দেখেন আর হুদা দিয়ে আমার মারতাছে। আরে নাজিরা দেখছে, আরে জান্নাতিরা দেখছে, আচ্ছা বডিরা
তুই আজকে সকাল কেন আমার লগে লেগে গেছো? আজকে সকাল কেন?
সকাল থেকে তো মাসে দেখছে সকাল থেকে না ই বাগা রে পাঁচ দেবো আলাম হুদা দি লাগে না, আর হুদা দি লাগতাছে না কি রে, আরে হুদা দি লাগতাছে না।
টিকটক বানাইতেছে টিকটক। হ্যাঁ কো কো কো
হ্যাঁ
হ্যাঁ, ফুটা ফুটা লাগতেছে। খেলাটা ফেল হইছে।
এই
ইয়া লেখা কি মারামারি করন যায়?
আর মোবাইলে একটু কম, মোবাইলে
সামনে যাই কো, সামনে যাই কো, কোয়ালা কো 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 গোয়ালা
সামনে আয়া কো, সামনে যা।
খেলাটা ফেল হইছে। ইয়া লেখা কি ইয়া লেখা কি কাজা কাজি লাগান যায়? কাজা কাজি যারা করে হারা শয়তানে জায়গা জিনে ধরছে। আরে জিনে ধরে গেছে কা বেশি করে মেং নাই গো।
এ রে এ রে তোর মুসিন নজর মারলা তা তুই তোর কিছু করি না, তুই খেলা পারস না, লাগিস না আমার লগে। তো হুতা দি লাগছস কি?
না, আমি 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 উঠতে যেতাম গেছিলাম। তুই
আয় দরকার এটা ধর, এটা ধর,
কি মারবি?
জানতি যা,
কেরবি মারবি তুই আমারে?
এই ব্যাগটা দে।
দিবি না, এটা দিবি না।
কেরবি তুই আমার মারবি? তুই আমার মারবি?
আয় তোর মারে দিয়া
এলা এ করতে পারো, করতে পারো।
গোলামের ভূত, তুই আমার মারবি? গোলামের ভূত, এ গোলামের মগের ভূত তুই মারবি
আয়
এ বাতির বন্ধ করে জান্নাতি, বাতির বন্ধ করে
মারবি তুই আমার মারবি
বাইরে
আর
তুই আমার
বডি দাও দিও,
মোবাইল না
মারবি
বডি হ্যান দিও।
মোবাইল আমার মোবাইল দিস না, মোবাইল আমার তোর বাই দিমু।
মারবি তোর
আলে মোবাইল চেক করতুম রে।
গোলামের ঘরে গোলাম বাস আমাদের ভূতে, বাস আমাদের ভূতে।
ও নানি রে, ও নানি সিগারেট খায়, ও সিগারেট খায়। আরে গাছ চুলকানি হচ্ছে।
তুই কালো, তুই যে মদ খা, তুই আর তোর বাবা দি মদ খায়, তোর বাবা দি সিগারেট খায়, তোর বাবা দি গাঞ্জা খায়।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এই।